আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right.
আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী, হ্যাঁ, এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি।
কোটা আন্দোলনকে ঘিরে দেশে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন ভয়ানক পরিস্থিতি আর কখনো দেখা যায়নি।
রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো।
আমি এখানে থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না।
ভাই, আমার দিকে তাকান, ভাই, আমার দিকে তাকান। বলেন, কততম বিসিএস আপনার?
এই ভিডিওতে আপনাদের সাহসিক গল্প শোনাবো, যেগুলো শুনলে হচ্ছে আপনিও জ্বলে উঠবেন। চলুন লাইক দিয়ে শুরু করা যাক।
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না, কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। পৃথিবীর কোনো দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরো দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন, একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ।
এই বোনটির কথা শুনে আপনারা বুঝতে পারছেন যে তার পক্ষে সাহস কতটা। তার কথাগুলোর মাঝে
থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না। আব্বু কল দিছিল, আব্বু কল দেওয়ার পর বলতেছে যে তোর আর ফোন দেওয়া হবে না। আম্মুকে কল দেওয়া হয়েছিল, আম্মু বলতেছে তোর তুই তাড়াতাড়ি বাসায় না, তোর বাসায় ঢুকতে দেবো। আমি বলছি যে আচ্ছা, আমি বাসায় ঢুকবো না, আমি বাইরেই থাকবো। রাত্রে আজকে বাইরেই থাকবো, দুই তিন দিন তুমি চেষ্টা করো না, যতদিন না বিজয় হইতেছে। আমার আজকে ভাইরা কোটার জন্য সুইসাইড করতেছে, আমার ভাইরা চাকরি পাইতেছে না, সুইসাইড করতেছে। কেন করতেছে? আজকে ভাইরা করতেছে, ভবিষ্যতে কি আমরা সুইসাইড করবো না?
এই ছোট ভাইটার সাহস দেখে আমি অবাক। তুই বড় হ ভাই, তোর মতন যে হচ্ছে এমন সাহসী ছেলে প্রতি ঘরে ঘরে জন্ম হয়।
রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে।
স্যারের কথাগুলোতে একটা প্রতিবাদী জ্ঞান পেলাম। ধন্যবাদ স্যার। এভাবে
করাটা কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা?
এটা তো আপনি আপনি কালকে যে সাইদ যে ছেলেটা ছিল, যে ছবিটা রংপুরের ছেলেটা, ও নিরস্ত্র একটা ছেলে। আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন? আপনি ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন? এটা জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে, আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। ও একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো?
এই আপুর কথাগুলো একদম রাইট। ছাত্রদের আন্দোলনের কথা নাই পছন্দ হতে পারে, কিন্তু তাদেরকে গুলি চালানোর অধিকারটা দিল কে?
কালকে রাত্রে বাড়ি ভাই ভাই শুট করেন, শুট করেন, একটা ক্লিপ নেই। এটা কেমন মিডিয়া? এটা কেমন মিডিয়া? ওরা কারা? ওরা কি আমাদের বন্ধু? ওরা কি আমাদের বন্ধু? সরকারের গোলাম, সরকারি গোলাম। ওরা পা চাটা, পা পা চাটলে মানে না চাটলে ইয়া কি চালালে সঙ্গী, না চালালে জঙ্গি। দেশ টাকার বাপের কেনা না, লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাই।
এই মেয়েটা সরকারি গতি নামিয়ে দিয়েছে। এরকম মেয়ে দেখলে স্যালুট করতে মন চায়।
কিছু নাই, আমি এখন নিজে সুইসাইড করে ফেললেও কোনো কিছু নাই। আমি বিচার দিয়ে যাচ্ছি, জগতের কাছে বিচার দিয়ে যাবো। আমি আমার ছেলেটা নিয়ে আমি নিজেও শেষ হয়ে যাবো। আমার মেয়ের কি অপরাধ ছিল? আমার মেয়ে ভালো স্টুডেন্ট, এটাই কি অপরাধ? আমার মেয়ে মেধাবী, এটাই কি তার অপরাধ ছিল? আমার মেয়ে ডিপার্টমেন্টে ফার্স্ট ছিল, এটাই কি তার অপরাধ ছিল? আমার মেয়েটা বিমান বাহিনীর জিডি পাইলট ছিল, এটাই তার অপরাধ ছিল? আমি গত বছর আমার হাজবেন্ড হারাইছি, আজকে বুঝে আমি মেয়েটা হারাইলাম।
এই ভিডিওটা আমাকে খুবই কষ্ট দিয়েছে। এই মায়ের বুকটা খালি হয়ে গেছে।
আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, বইতে নাহি পারি এই ডিগ্রি বড় ভারী, মাগো বইতে নাহি পারি। এ বয়ে সাঝের গাড়িতে মাগো সাঝের গাড়ি।
এই ভিডিওটা দেখলে বোঝা যায় যে ছাত্র সমাজ যদি একবার রেগে যায় কতটা ভয়ঙ্কর হতে পারে।
এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
অভিনেত্রী সাফা কবিরের কথাগুলো বেশ ভালো লাগলো। তিনি হচ্ছে সাহসী নারীদের এই প্রতিবাদে, তাদের প্রতিবাদ দেখে অনেক ভালো লাগছে।
মন্ত্রী, স্যারের প্রধানমন্ত্রী, হ্যাঁ, এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন। তাছাড়া ধরে ধরে ভরে থই, ধরে ধরে ভরে থই, ভরে তো পলানের রাস্তা পাবা না। ও কাকা কাকা কইছো না, পাবা না পলানের রাস্তা।
আর যাই হোক, চাচার এই কথাগুলো বেশ ভালো লেগেছে। চাচার এই কথাগুলো একশো পার্সেন্ট সত্য।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমাকে অনেক সম্মান দেখিয়েছে। আমার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ওকে দিব, ওই যেন কালকে নিয়ে যায়।
আচ্ছা, কিসের সার্টিফিকেট?
মুক্তিযুদ্ধের।
কিসের মুক্তিযুদ্ধ? হ্যাঁ, মুক্তিযুদ্ধ হয়েছিল।
তুমি আমার মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে উল্টা পাল্টা বলবো না।
চুপ করো। মুক্তিযুদ্ধ যদি হইতো আর সত্যি যদি মানুষের মুক্তি হইতো, তাহলে তোমার সার্টিফিকেট দেখে আমার চাকরি নিতে হইতো না। ফার্স্ট ক্লাস পাওয়ার পর পাঁচ বছর ধরে ঘরে বেকার বসেছি।
ওই থাম না,
মুক্তিযুদ্ধ তো এখন করবো।
চিত্রনায়ক মান্নার দুই হাজার এক সালের ওই ছবিগুলো দুই হাজার চব্বিশ সাল।
আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right. আপনাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না। এগুলো তো যুবক। আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি। আমরা বলি নাই কোটা বাতিল করেন, আমরা বলছি সংস্কার করেন। আমরা মেরে বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে, আমরা লাশ হয়ে বের হবো।
এই আপুটার কথার মাঝে অনেকটা যুক্তি আছে। সরকারকে এভাবে কথা বলতে বকে
দেশ বিক্রি করে খাইয়ে দিছে অলরেডি। দেশের মানুষের বুকে পাখির মতো গুলি করছে। দেখা, আমি দেখাচ্ছি, এই দেখেন মাথায়, হাতে, এই হাতে, বুকে আছে গুলি এমন ভাবে করছে। আর আমার হাতে অলরেডি ওনাদের ছোড়া, ওনাদের
এটার কথাগুলো শুনে অনেক খারাপ লাগলো। তার মাথাতেও গুলি লেগেছে। কতটা নিচে নামতে পারে বাংলার পুলিশ একবার ভেবে দেখুন। এই বোন
এই বোনটি আমাদের মাঝে আজ নাই, তবুও তার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় রয়ে গেছে। দোয়ার।
এই ভিডিওটা এখন বেশ ভাইরাল। আপুটার হাতে এই কুড়াল এখন ঝড় তুলছে সামাজিক মাধ্যমে।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
হাজার হাজার পুলিশের সামনে দাঁড়িয়ে এই ভাইটার গর্জনগুলো কতই না সাহসের। প্রতিটা মায়ের বুকে যেন এমন ছেলে জন্ম নেয়। আজকের এই ভিডিওর কোন ডায়লগটা বা কোন গর্জনটা আপনার মনে ধরেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট, সরকার এখানে নাক গলাইতেই পারে না। They have no right.
আপনি স্যাটের মন্ত্রী, স্যাটের প্রধানমন্ত্রী, হ্যাঁ, এখনও সে বাংলাদেশে ছয় কোটি আছে কাঙ্গালি।
কোটা আন্দোলনকে ঘিরে দেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন ভয়ানক পরিস্থিতি আর কখনো দেখা যায়নি। চারিদিকে এখন রক্তলাল। এই পরিস্থিতিতে আমাদের ছাত্র সমাজ এখনও যেভাবে গর্জন